Hello everyone, welcome and welcome back to my channel in Simply Guria. তোমরা যারা আমার চ্যানেলে নতুন ভিডিও দেখছো, please do subscribe my channel. আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও। প্রত্যেকেই ভাববে যে আমি এখান থেকে কেন ভিডিওটাকে স্টার্ট করছি। আগের দিনের ভিডিওটা তোমরা দেখেছো, যেখানে এন্ড হয়েছে আমি বলেছিলাম যে গুয়াহাটিতে আমরা পৌঁছে গেছি, শুধুমাত্র হোটেলটায় এখন চেক ইন করব। তো অলরেডি আমরা এখন হোটেলে চেক ইন করে নিয়েছি। আমাদের যে হোটেলটা ছিল নাম হচ্ছে হোটেল ইউরেকা গ্র্যান্ড। আর এই যে হোটেলটা না আমরা নিয়েছি একটা এক্সিকিউটিভ রুম। আর এখান থেকে দেখা যাচ্ছে হচ্ছে সিটি ভিউ। আর ওই যে উইন্ডোটা যেটা একদম বেডের পাশে, এখান থেকে কিন্তু দেখা যাচ্ছে পুরো রোড ভিউ। মানে হোটেলের একদম ফ্রন্টে এই রুমটা ছিল, পুরো ফ্রন্টের যে রোডটা সেটা কিন্তু আমরা এখান থেকে দেখতে পাচ্ছিলাম। তো এক্সিকিউটিভ রুম নেওয়ার কারণে রুমটা অনেকটা বড় ছিল আর হোটেলটা সত্যিই খুব ভালো, একদম নিউ প্রপার্টি, প্রচুর হোটেলের এরকম কাজ হচ্ছিল। তো তোমরা কিন্তু ডেফিনেটলি এখানে থাকতে পারো। এখন বাজে সকাল পাঁচটা। তো আমরা চলে এসেছি কামাখ্যা মন্দিরে। এটা হচ্ছে মন্দিরের মেইন গেটটা, এখান থেকে মন্দিরের পুরো এরিয়াটা শুরু হচ্ছে। সত্যি বলছি, যখন এর ভেতরে প্রবেশ করলাম না, প্রবেশ করার পর থেকেই মনটা যেন আলাদা রকমেরই একটা ভালো হয়ে গেল, আলাদা রকমেরই একটা এনার্জি কাজ করছিল। এত ভোরবেলা উঠেছি, এত টায়ার্ড শরীর, কিছুই যেন মনে হচ্ছিল না। তো দেখা যাক আমরা গর্ভে প্রবেশ করতে পারি কি না। আমরা ভোর ভোর এই কারণেই যাচ্ছি। শুনেছি এখানে আগের দিন থেকে মানুষ লাইন দিয়ে থাকে, মানে আগের দিন রাত একটা দুটো তিনটে তখন থেকে মানুষ লাইন দেওয়া শুরু করে গর্ভে, যাতে তারা ঢুকে পুজোটা দিতে পারে। তো আমরা দিতে পারবো কিনা সেটাই দেখা যাক, মনে হয় না পারবো বলে, কারণ আগের দিন থেকে যেহেতু লাইনটা থাকে আর আমাদের আগের দিনের সেরকম কোনো প্রিপারেশন ছিল না। তো চলো সবটাই তোমাদের সঙ্গে দেখাবো আর শেয়ার করব। আর দেখতে পাচ্ছি এখানে কিন্তু ঢোকার মুখ থেকে এরকম দুদিকেই ডালার দোকান। আমরা গাড়িটা এখানেই দাঁড় করাবো, এখানের পার্কিংয়েই থাকবে আমাদের গাড়িটা, এখানেই আমরা নেমে যাব। তো চলো সঙ্গে থাকো, পুরো ভিডিওটা শেষ অবধি দেখতে থাকো। তো এই যে শুরু হয়ে গেছে ডালার দোকান, ঢুকতেই দেখবে প্রচুর এরকম ডালার দোকান রয়েছে। আর এইরকম কিন্তু অ্যারো দিয়ে মেনশন করা রয়েছে যে তোমাদেরকে কোন দিকে যেতে হবে, কোন দিকের থেকে লাইনটা দিতে হবে। তো আমরা না একেবারে একসাথে ডালা কিনবো না, আমরা সব কিছু আলাদা আলাদা করে কিনবো। আমার পার্সোনাল ওপিনিয়ন, তাতে একটু না দামটা কম পড়ে। মানে যেমন একদম মন্দিরের সামনে দেখবে এখানে প্যাকেটে করে ফুল বিক্রি হচ্ছে, তো আমরা আলাদা ফুল কিনেছি, আলাদা মিষ্টি কিনেছি, সব কিছু আলাদা আলাদা করে নিয়ে, মানে তোমার যেটা মাকে দিতে ইচ্ছা করবে সেগুলো সব আলাদা আলাদা করে কিনে একটা ঝুড়ির মধ্যেই নেওয়াটা আমাদের মনে হয়েছে বেটার।
এখান থেকে জেনারেল কিউর লাইনটা শুরু না?
সেই কারণে এটা আমাদের পার্সোনাল ওপিনিয়ন, সেই কারণে আমরা একসঙ্গে নিয়ে নিই। এই দেখো, এটা হচ্ছে আমাদের ডালা। তো সব কিছু আলাদা আলাদা করে আমি একটা ঝুড়ি কিনে তার মধ্যেই সবটা একসাথে অ্যারেঞ্জ করে নিয়ে নিয়েছি। আর একটা ইনফরমেশন এখানের ব্যাপারে দিয়ে, এখানে পরে হচ্ছে দুটো লাইন, একটা জেনারেল লাইন আর একটা ভিআইপি লাইন। জেনারেল লাইন যেটা সেটা কিন্তু সারাদিনই খোলা থাকে, তো সেখানে কিন্তু মানুষ আগের দিন রাত থেকে লাইন দিয়ে রাখে। আমাদের কাছে সেটার কোনো অপশন ছিল না। আমরা এখন ভিআইপি লাইনে দাঁড়িয়েছি। ভিআইপি লাইনের কুপন কিন্তু সকাল সাতটায় দেওয়া বন্ধ হয়ে যায়। তো ভিআইপি লাইনে দাঁড়ানোর একটাই কারণ, আমাদের দুপুর একটার সময় ট্রেন রয়েছে গুয়াহাটি স্টেশন থেকে, সেই কারণে আমাদের ভিআইপি লাইনেই দাঁড়াতে হয়েছে। তো সাতটায় যেহেতু কুপন দেওয়া বন্ধ হয়ে যায়, জানি না এত বেশি লাইন রয়েছে, জানি না আমরা আদেও কুপনটা পাবো কিনা, তবুও একটা ক্ষীণ আশা নিয়ে লাইনে দাঁড়িয়ে রয়েছি। আর তোমাদেরকে এখানে পুরো মন্দিরটাই ভিডিও করে দেখাবো। গর্ভে তো কোনোভাবেই ফোন ফোন বা ফটোগ্রাফি কোনোটাই অ্যালাউ নয়। এই যে দেখতে পাচ্ছ না, এখানে যে লাইনটা রয়েছে এটা কিন্তু ভিআইপি লাইন। জানি না আমরা কুপন পাবো কিনা, তবুও ক্ষীণ আশা নিয়ে দাঁড়িয়ে রয়েছি। তবুও শুনেছি যদি গর্ভে যাওয়ার কুপন নাও পেয়ে থাকি, কিন্তু এমনি মন্দিরে, মায়ের মন্দিরে এমনি ঢুকে কিন্তু পুজো দিতে পারবো। তো সেটার জন্য কিন্তু আমাদেরকে পান্ডা ধরতে হবে। ওখানে প্রচুর পান্ডা এরকম ঘোরাঘুরি করে। যদি তোমরা কুপন না পেয়ে থাকো তাহলে কিন্তু তোমরা পান্ডা ধরে ভেতরে যেতে পারো। তো সঙ্গে থাকো আর ভিডিওটা পুরোটা শেষ অবধি দেখতে থাকো। মায়ের মন্দিরটা যতটা পেরেছি ততটাই কিন্তু ভিডিও করে এখানে আমি তোমাদেরকে দেখানোর চেষ্টা করেছি। তো প্লিজ ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, আর যারা আমার চ্যানেলে নতুন ভিডিও দেখছো একটু আমাকে কিন্তু সাবস্ক্রাইব করে সাপোর্ট করো।
আমাদের এখন পুজো দেওয়া হয়ে গিয়েছে। আমরা কুপন পাইনি, কাউন্টার বন্ধ হয়ে গিয়েছিল, সেই জন্য আমরা সেই মুহূর্তে একজন পান্ডাকে ঠিক করে ভেতরে গিয়ে মায়ের কাছে অঞ্জলি দিয়ে এসেছি। আর হ্যাঁ, গর্ভে আমরা ঢুকতে পারিনি, কিন্তু একদম ভেতরে ঢুকে তিনবার যে অঞ্জলি দেওয়া, সেইটা উনি পুরোটাই আমাদের জন্য অ্যারেঞ্জ করে দিয়েছিলেন। মনটা ভীষণ ভালো হয়ে গেছে। আর তোমাদের ভিডিওটা কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই জানিও। টাটা।